আসসালামু আলাইকুম। এই বছরে আমরা যারা নামিতে অর্থাৎ দেরিতে পেঁয়াজ লাগিয়েছি তাদের অবস্থা খুব খারাপ। এমনিতেই পেঁয়াজের দাম তেমন একটা নেই, এরপর দেরিতে পেঁয়াজ লাগালে পেঁয়াজে প্রচণ্ড পরিমাণে হাই হয়, অর্থাৎ পেঁয়াজের কালি, আমাদের এলাকায় পেঁয়াজের হাই বলে। আর এই পেঁয়াজের হাড় অর্থাৎ এই পেঁয়াজের কালির যা দাম তা শুনলে আপনাদের মাথা ঘুরে যেতে পারে। অবশ্য কিছুদিন আগে আমরা এই পেঁয়াজের কালি আমরা ভেঙে ক্ষেত থেকে ভেঙে এই কলার বাগানে ফেলে দিতাম বা গরুকে ছাগলকে খাওয়াইতো, গরু ছাগলও খাইতো না এটা তেমন। এই যে দেখতে পাচ্ছেন সামনে অনেক হাই ফেলে দেওয়া হয়েছে। আর বেশ কিছুদিন যাবৎ এক সপ্তাহ ধরে আমাদের এলাকায় দুজন ব্যাপারী আসে আর কি, এই হাইয়ের ব্যাপারী। তারা আবার এই জায়গা থেকে হাই কিনে অন্য অন্য জেলায় পাঠায়। কিন্তু এই হাইয়ের মূল্য দুই টাকা তিন টাকা, সর্বোচ্চ চার টাকা, অর্থাৎ আমি দেখছি এই বছরে চার টাকা হাই বিক্রি করতে, এর উপরে আর কি দেখি নেই। আর এই পেঁয়াজের কালি অর্থাৎ এই হাই ভাঙতে বেশিরভাগ সময় গৃহস্থরাই নিজেরাই ভাঙার চেষ্টা করে, তেমন কিষান নিতে চায় না। কারণ কি? কারণ আপনার এই জায়গার হাই বিক্রি করে এই কিষানের টাকাটাও আর কি উঠে না। এক মণ হাইয়ের দাম আশি টাকা, আর এই আশি টাকায় আর এখনকার বাজারে এক একটা কিষানের দাম ছয়শো থেকে সাতশো টাকা। একটা কিষান দিনে কয় মণ আর হাই ভাঙতে পারবে? এজন্য তেমন গৃহস্থরা কিষান নিতে চায় না, তারা নিজেরা ভাঙার চেষ্টা করে। আজকে ধরেন আমাদের দুইটা কিষান নিছে, প্লাস আমার আব্বুর সাথে হাই ভাঙছে, আর আমি টুকটাক আর কি আগাই দিছি। আমাদের প্রায় সাড়ে তিন বিঘার মতো এই মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হয়েছে। আজকে আমরা দেড় বিঘা পুর পেঁয়াজের হাই ভাঙছি। কিন্তু আমাদের থেকে বিশ দিন আগে যারা পেঁয়াজ লাগাইছে, অর্থাৎ এখন যারা পেঁয়াজ উঠাইতেছে, তাদের পেঁয়াজে আমাদের যে এখন যে পরিমাণ হাই বা পেঁয়াজের কালি হইতেছে তার তুলনামূলক অর্ধেক পেঁয়াজের হাই আর কি হয় না তাদের। মানে আগর পেঁয়াজ লাগাইলে পেঁয়াজের হাই কম সারে এবং পেঁয়াজটা একটু বড় হয়। এজন্য যারা অর্থাৎ দেরিতে পেঁয়াজ লাগাইছে তারা এই হাই নিয়ে খুব বিপদে আছে। আর এমনিতে এই বছর পেঁয়াজের দাম খুবই কম। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিবেন।